নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব, পৃষ্ঠা 104 এবং 105। একটি বিশেষ কথা বলা প্রয়োজন, এর আগে আমি 99 পৃষ্ঠা পর্যন্ত ভিডিও দিয়েছি এবং এর বেশ কিছু আগে, প্রায় এক বছর আগে আমি এই পৃষ্ঠাটির উপরে ভিডিও দিয়েছিলাম। 100 নম্বর পৃষ্ঠার ভিডিও, টিএলএম সহ ভিডিও দিয়েছি। 100 পৃষ্ঠার ভিডিও কত নম্বর ভিডিও না 199 নম্বর ভিডিও এবং 65 নম্বর ভিডিও। এই দুটি ভিডিওতে আমি এক বছর আগে ভিডিও দিয়েছিলাম এই ভিডিও বিষয়ের উপরে। আজকে আমি ওই বিষয় নিয়ে আর আলোচনা করছি না। ছাত্রছাত্রীরা এইভাবে ফাঁকটা পূরণ করার চেষ্টা করেছে এবং হাতের লেখাটি আরেকটু সুন্দর হলে ভালো হতো। অবশ্যই মাত্রাগুলোকে সঠিকভাবে রেখে সুন্দর করে লিখতে হবে। দেখুন ধোয়া লিখেছে, মাত্রাটা বাদ দিয়ে ফেলছে। যাই হোক, মোটামুটি ওটা অংশ মাত্রা হবে। আজকে আমি সরাসরি 104 পৃষ্ঠা এবং 5 পৃষ্ঠার আলোচনায় চলে যাব। এখানে যেটা বলা হয়েছে যে এসো আমরা গল্প করি। প্রথমে যদি গল্পের আকারে এইগুলি উপস্থাপন করা হয় তাহলে ছাত্রছাত্রীরা সহজেই ব্যাপারটা বুঝতে পারবে যে একটা বাগানে তিনটি ফুল ছিল, আরেকটি ফুল ফুটলো, বা একটি টবে তিনটি ফুল ছিল, আরেকটি ফুল ফুটলো, বা একটি খাতায় তিনটি ফুল আঁকা ছিল, তার পাশে আরেকটি ফুল আঁকা হলো। এইভাবে সবে মিলে মানেই যোগ, এই কথাটির উপর গুরুত্ব দিয়ে সব মিলে কতগুলো হলো, হ্যাঁ, এইভাবে আমরা আমাদের মতো করে গল্প তৈরি করে তাদেরকে শেখাতে পারি, বা আমরা একটা গল্প বলে তাদের কাছ থেকে আরো অন্য গল্প জানার চেষ্টা করব। আমাদের হাতে চারটে আঙুল ছিল, আরো তিনটে আঙুল দেখানো হলো। এক্ষেত্রে যেহেতু আঙুলের ব্যাপারটা আছে, আমরা আঙুলটাকে পরিবর্তন করে এই অঙ্কের সংখ্যাটাও পরিবর্তন করতে পারি।
এক্ষেত্রে টিএলএম এর খুব একটা প্রয়োজন হবে না। এখানে কি বলা হয়েছে না, দুটি আম ছিল, একটি গাছে দুটি আম ছিল, ঝড়ে বা পাখিতে দুটি আম ফেলে দিল, তাহলে এই গাছে মোট কটি আম ছিল, গাছে মোট কটি আম ছিল। এইভাবে গল্পটাকে কিন্তু তৈরি করা শেখাতে হবে, কারণ এর পরবর্তীকালের অঙ্কে গল্প তৈরি করার কথা বলা আছে। এখানে গল্প তৈরি করার কথা বলা নেই, কিন্তু আমরা বলাটা অভ্যেস করলে তাহলে কিন্তু পরবর্তী অঙ্ক সুন্দরভাবে শিখতে পারবে। এখানে কি হয়েছে না, বাগানে সব ফুলগুলোই ফুটছিল, চারটে ফুল তুলে নিয়েছে, এখনো চারটে ফুল ফুটে আছে, তাহলে বাগানে সব মিলে কটা ফুল হলো, কটা ফুল ছিল। এইভাবে গল্প তৈরি করতে হবে। এখানে কি হয়েছে, সে জাগলিং খেলা, এটাকে বলা হয় জাগলিং। অনেকগুলো বল উপরে ভাসতে থাকবে, ফিকতে হবে, হাতে সবসময় দুটো বল থাকবে। তাহলে এখানে হাতে আছে দুটি বল এবং উপরে ছোঁড়া হয়েছে চারটি বল। হ্যাঁ, তাহলে মোট এখানে সব মিলে কটা বল হলো। তারপর ঘুড়ির অঙ্ক, এখানে আকাশে উড়ছে পাঁচটা ঘুড়ি এবং হাতে আছে বা মাটিতে আছে চারটা ঘুড়ি, হলো কটা ঘুড়ি। তারপরে কি, ফুলের উপর প্রজাপতি, হ্যাঁ, কটা ফুলে প্রজাপতি, ড্যাশটা ফুলে আছে আর ড্যাশটা আসছে, ওই দূর থেকে প্রজাপতি আছে, সব মিলিয়ে এখানে কিন্তু ফুলের অঙ্ক চাওয়া হয়নি। এখানে গল্পটাকে সুন্দর করে তৈরি করতে হবে। এখানে প্রজাপতির অঙ্ক, প্রজাপতিটা উড়ে আসছে, প্রজাপতি ছিল, প্রজাপতি উড়ে আসছে। এইভাবে আমরা তাদেরকে গল্প করে পড়ানোর চেষ্টা করি। এরপর চলে যাচ্ছি লেফট রাইট। ছাত্রছাত্রীরা চার লাইন রুলে ইংরেজি ছোট হাতের বর্ণ তো আগেই শিখে গেছে, এখন ইংরেজি বড় হাতের বর্ণ লিখতে পারবে। এইভাবে যে তীর চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্ন অনুযায়ী এই দিক থেকে শুরু করে তারপর জি লিখবে, যেন লাইন থেকে বেরিয়ে না যায়। একই রকম করে লিখতে হবে। এখানে একটা পুরনো বইয়ে দেখা যাচ্ছে যে ছাত্রটি জি অভ্যাসটা করেনি ছোট হাতে, বড় হাতের জিটা কিন্তু এই লাইনের মতো করে হয়নি, এই লাইনের মতো করে হতে হবে। লাইন ভরে চার লাইন রুল অনুযায়ী লেখা শিখতে হবে। এখানে এইচ আইটা শুরু অভ্যাস করেছে, বড় হাতের ক্যাপিটাল আইটা অভ্যাস করেনি। সমস্ত অক্ষরগুলি অভ্যাস করতে হবে। এখানে একটু ভুল আছে, এভাবে ভুল করা যাবে না।
আজকে আর বেশি কথা না বলে 104 এবং 105 পৃষ্ঠার ভিডিও শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।